জয় ধ্বনি মা বোনেরা সবাই কয়, ঘোড়া মার্কার হবে জয়। উড়ছে পাখি দিচ্ছে ডাক, ঘোড়া মার্কা জিতে যাক, রাখে আল্লাহ মারে কে, ঘোড়া মার্কা ঠেকাই কে? ঘোড়া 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 ঘোড়া।
বিসমিল্লাহির রহমানির রাহিম। যুগ জামানা পাল্টে দিতে চায় না অনেকজন, একটি যোগ্য নেতা আনতে পারে জাতির জাগরণ।
সম্মানিত রংপুর সদর উপজেলাবাসী মুসলমান ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম।
হিন্দু ভাই ও বোনদের প্রতি রইল আদাব, অন্যান্য জাতির প্রতি আন্তরিক অভিনন্দন।
আসছে আগামী উনত্রিশে মে দুই হাজার চব্বিশ ইংরেজি রোজ বুধবার আসন্ন রংপুর সদর উপজেলা পরিষদ নির্বাচন।
এই নির্বাচন অত্র এলাকার সার্বিক উন্নয়নমুখী নির্বাচন।
এই নির্বাচনে চেয়ারম্যান পদে প্রতিদ্বন্দ্বিতা করছেন আপনাদের সুপরিচিত জনদরদি,
ন্যায় নীতিবান, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদী কণ্ঠস্বর, আপনাদেরই ভাই, আপনাদেরই বন্ধু, অত্র এলাকার কৃতি সন্তান, এলাকার মাটি ও মানুষের একান্তই আপনজন, গরিব ও অসহায় মানুষের বন্ধু।
চন্দনপাট ইউনিয়নের দুইবারের সফল চেয়ারম্যান, সৎ, মেধাবী, জনদরদি, গরিবের বন্ধু, এলাকার মাটি ও মানুষের একান্তই আপনজন আল-হাজ্ব মোহাম্মদ আমিনুর রহমান ভাইকে, আমিনুর রহমান ভাইকে, আমিনুর রহমান ভাইকে, আল-হাজ্ব মোহাম্মদ আমিনুর রহমান ভাইকে ঘোড়া মার্কায়, ঘোড়া মার্কায়, ঘোড়া মার্কায়, ঘোড়া মার্কায় আপনাদের মহামূল্যবান ভোট প্রদান করে অত্র উপজেলার সার্বিক উন্নয়ন ও জনসেবা করার সুযোগ দিন।
একই সাথে বজ্রকণ্ঠে আওয়াজ তুলুন, মেধা এবং যোগ্যতাই
আমিনুর ভাইয়ের তুলনা নাই,
যার বিপদ হোক যেখানে,
আমিনুর রহমান ভাই আছে সেখানে,
মায়া মমতায় ভরা মন,
আমিনুর ভাইয়ের থাকে সর্বক্ষণ,
ভোট চাই ভোটারের, আমরা সবাই একজোট।
দোয়া চাই সকলের। আমিনুর ভাইয়ের ঘোড়া মার্কায় দেব ভোট,
ভোট দেবেন কোনখানে,
ঘোড়া মার্কার মাঝখানে,
যাকে ডাকলে কাছে পাই,
সেই তোমাদের আমিনুর ভাই।
হিন্দু মুসলিম ভাই ভাই,
আমিনুর ভাইয়ের ঘোড়া মার্কায় ভোট চাই,
আগে দোয়া পরে ভোট,
আমিনুর রহমান ভাইয়ের অনুরোধ,
শান্তি সুখের মার্কা, সবার প্রিয় মার্কা, যোগ্য প্রার্থী চিনে নিন,
ঘোড়া মার্কা, ঘোড়া মার্কা, ঘোড়া মার্কায় ভোট দিন,
ভোট দেবেন না যারে তারে,
তাহলে উন্নয়নের জন্য ঘুরতে হবে দাঁড়ে দাঁড়ে।
জয়ের মালা পরবে কারা,
আমিনুর রহমান ভাইয়ের ঘোড়া মার্কার ভোটার যারা,
এই এলাকার প্রার্থী যত,
আমিনুর ভাই সবার মনের মতো, আমিনুর রহমান ভাই নাম তার,
মনের মতো মন যার, গরিব দুঃখীর দুঃখ বোঝে।
তাই তো সবাই আমিনুর রহমান ভাইকেই খোঁজে।
জয় ধ্বনি মা বোনেরা সবাই কয়, ঘোড়া মার্কার হবে জয়। উড়ছে পাখি দিচ্ছে ডাক, ঘোড়া মার্কা জিতে যাক, রাখে আল্লাহ মারে কে, ঘোড়া মার্কা ঠেকাই কে?
ঘোড়া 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 ঘোড়া।
আমরা সবাই একজোট,
কাই দেব ভোট, ঘোড়া মার্কার মাঝখানে।
ভোট দেবেন কোনখানে? সামনে আসছে শুভ দিন,
চিন্তা ভাবনা করে নিন, ঘোড়া মার্কায় মারুন সিল,
আকাশেতে ওড়ে চিল, মায়ের কোলে শিশুর ডাক,
ঘোড়া মার্কা জিতেই যাক, আমিনুর ভাইয়ের লক্ষ্য সালাম, ঘোড়া মার্কায় ভোট দিন।
এই এলাকায় দিয়ে গেলাম, উন্নয়নে অংশ নিন। তবে এদিক সেদিক কি দরকার,
আমিনুর রহমান ভাইয়ের ঘোড়া মার্কায় তো চমৎকার,
শান্তি নেই আপোষহীন,
ঘোড়া মার্কায় মারুন সিল,
আমরা দেব তোমরা দাও,
ঘোড়া মার্কায় ভোট দাও,
পাড়ায় পাড়ায় বলে যাই,
ঘোড়া মার্কায় ভোট চাই, ঘোড়া মার্কা, ঘোড়া মার্কা,
আপনার আমার মার্কা, জনপ্রিয় মার্কা, সৎ ও যোগ্য প্রার্থীর মার্কা, গরিব ও অসহায় মানুষের ন্যায্য দাবি আদায়ের মার্কা, সৎ ও যোগ্য প্রার্থী বেছে নিন, যেখানে যাই সেখানে পাই,
ঘোড়া মার্কা, ঘোড়া মার্কা, ঘোড়া মার্কায় ভোট দিন। সেই তোমাদের আমিনুর রহমান ভাই,
এলাকাবাসীকে বলে যাই,
ঘোড়া মার্কায় ভোট চাই, ঘোড়া মার্কা, ঘোড়া মার্কায় ভোট দিন।
উন্নয়নের মার্কা, উন্নয়নে অংশ নিন, আর মাত্র কয়েকদিন, উন্নয়নের শপথ নিন, দিকে দিকে একই শুনি,
চিন্তা ভাবনা করে নিন, ঘোড়া মার্কায় ভোট দিন। ঘোড়া মার্কার বিজয় ধ্বনি,
যাবার বেলায় বলে যাই,
ঘোড়া মার্কায় ভোট চাই, আমিনুর রহমান ভাইয়ের ঘোড়া মার্কায় ভোট চাই, ঘোড়া মার্কায় দাও ভোট, ঘোড়া মার্কায় ভোট চাই, ঘোড়া মার্কা,
মা বোনদের বলে যাই, ভাই ভাবিরা বাঁধো জোট, মুরব্বীদের দোয়া চাই, ন্যায় নিষ্ঠার মার্কা, ন্যায্য দাবি আদায়ের মার্কা, আল্লাহ তুমি দয়াবান,
ঘোড়া মার্কা, আমিনুর রহমান ভাইয়ের রেখমান, ঘোড়া মার্কার রেখমান, ঘোড়া মার্কা।
মওলা তুমি মেহেরবান, জনদরদির মার্কা,
প্রচারে রংপুর সদর উপজেলার সর্বস্তরের জনগণ,
বিজয়ের মার্কা, বিজয়ের মার্কা, বিজয়ের মার্কা,
ঘোড়া মার্কা, ঘোড়া মার্কা, ঘোড়া মার্কা,
উন্নয়নের মার্কা, উন্নয়নের মার্কা, উন্নয়নের মার্কা,
ঘোড়া মার্কা, ঘোড়া মার্কা, ঘোড়া মার্কা,
সবার সেরা মার্কা, সবার সেরা মার্কা, সবার সেরা মার্কা,
ঘোড়া মার্কা, ঘোড়া মার্কা, ঘোড়া মার্কা।
জয়ের ধ্বনি মা বোনেরা সবাই কয়, ঘোড়া মার্কার হবে জয়। উড়ছে পাখি দিচ্ছে ডাক, ঘোড়া মার্কা জিতে যাক, রাখে আল্লাহ মারে কে, ঘোড়া মার্কা ঠেকাই কে? ঘোড়া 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 ঘোড়া।
বিসমিল্লাহির রহমানির রাহিম। যুগ জামানা পাল্টে দিতে চায় না অনেকজন, একটি যোগ্য নেতা আনতে পারে জাতির জাগরণ।
সম্মানিত রংপুর সদর উপজেলাবাসী মুসলমান ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম।
হিন্দু ভাই ও বোনদের প্রতি রইল আদাব, অন্যান্য জাতির প্রতি আন্তরিক অভিনন্দন।
আসছে আগামী উনত্রিশে মে দুই হাজার চব্বিশ ইংরেজি রোজ বুধবার আসন্ন রংপুর সদর উপজেলা পরিষদ নির্বাচন।
এই নির্বাচন অত্র এলাকার সার্বিক উন্নয়নমুখী নির্বাচন।
এই নির্বাচনে চেয়ারম্যান পদে প্রতিদ্বন্দ্বিতা করছেন আপনাদের সুপরিচিত জনদরদি,
ন্যায় নীতিবান, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদী কণ্ঠস্বর, আপনাদেরই ভাই, আপনাদেরই বন্ধু, অত্র এলাকার কৃতি সন্তান, এলাকার মাটি ও মানুষের একান্তই আপনজন, গরিব ও অসহায় মানুষের বন্ধু।
চন্দনপাট ইউনিয়নের দুইবারের সফল চেয়ারম্যান, সৎ, মেধাবী, জনদরদি, গরিবের বন্ধু, এলাকার মাটি ও মানুষের একান্তই আপনজন আল-হাজ্ব মোহাম্মদ আমিনুর রহমান ভাইকে, আমিনুর রহমান ভাইকে, আমিনুর রহমান ভাইকে, আল-হাজ্ব মোহাম্মদ আমিনুর রহমান ভাইকে ঘোড়া মার্কায়, ঘোড়া মার্কায়, ঘোড়া মার্কায়, ঘোড়া মার্কায় আপনাদের মহামূল্যবান ভোট প্রদান করে অত্র উপজেলার সার্বিক উন্নয়ন ও জনসেবা করার সুযোগ দিন।
একই সাথে বজ্রকণ্ঠে আওয়াজ তুলুন, মেধা এবং যোগ্যতাই
আমিনুর ভাইয়ের তুলনা নাই,
যার বিপদ হোক যেখানে,
আমিনুর রহমান ভাই আছে সেখানে,
মায়া মমতায় ভরা মন,
আমিনুর ভাইয়ের থাকে সর্বক্ষণ,
ভোট চাই ভোটারের, আমরা সবাই একজোট,
দোয়া চাই সকলের। আমিনুর ভাইয়ের ঘোড়া মার্কায় দেব ভোট,
ভোট দেবেন কোনখানে,
ঘোড়া মার্কার মাঝখানে,
যাকে ডাকলে কাছে পাই,
সেই তো মোদের আমিনুর ভাই।
হিন্দু মুসলিম ভাই ভাই,
আমিনুর ভাইয়ের ঘোড়া মার্কায় ভোট চাই,
আগে দোয়া পরে ভোট,
আমিনুর রহমান ভাইয়ের অনুরোধ,
শান্তি সুখের মার্কা, সবার প্রিয় মার্কা, যোগ্য প্রার্থী চিনে নিন,
ঘোড়া মার্কা, ঘোড়া মার্কা, ঘোড়া মার্কায় ভোট দিন,
ভোট দেবেন না যারে তারে,
তাহলে উন্নয়নের জন্য ঘুরতে হবে দাঁড়ে দাঁড়ে।
জয়ের মালা পরবে কারা,
আমিনুর রহমান ভাইয়ের ঘোড়া মার্কার ভোটার যারা,
এই এলাকার প্রার্থী যত,
আমিনুর ভাই সবার মনের মতো, আমিনুর রহমান ভাই নাম তার,
মনের মতো মন যার, গরিব দুঃখীর দুঃখ বোঝে,
তাই তো সবাই আমিনুর রহমান ভাইকেই খোঁজে।
জয় ধ্বনি মা বোনেরা সবাই কয়, ঘোড়া মার্কার হবে জয়। উড়ছে পাখি দিচ্ছে ডাক, ঘোড়া মার্কা জিতে যাক, রাখে আল্লাহ মারে কে, ঘোড়া মার্কা ঠেকাই কে? ঘোড়া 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 ঘোড়া।
আমরা সবাই একজোট, ভোট দেবেন কোনখানে,
কাই দেব ভোট, ঘোড়া মার্কার মাঝখানে,
সামনে আসছে শুভ দিন,
চিন্তা ভাবনা করে নিন, ঘোড়া মার্কায় মারুন সিল,
আকাশেতে ওড়ে চিল, মায়ের কোলে শিশুর ডাক,
ঘোড়া মার্কা জিতেই যাক, আমিনুর ভাইয়ের লক্ষ্য সালাম, ঘোড়া মার্কায় ভোট দিন।
এই এলাকায় দিয়ে গেলাম, উন্নয়নে অংশ নিন, তবে এদিক সেদিক কি দরকার,
আমিনুর রহমান ভাইয়ের ঘোড়া মার্কায় তো চমৎকার,
শান্তি নেই আপোষহীন,
ঘোড়া মার্কায় মারুন সিল,
আমরা দেব তোমরা দাও,
ঘোড়া মার্কায় ভোট দাও,
পাড়ায় পাড়ায় বলে যাই,
ঘোড়া মার্কায় ভোট চাই, ঘোড়া মার্কা, ঘোড়া মার্কা,
আপনার আমার মার্কা, জনপ্রিয় মার্কা, সৎ ও যোগ্য প্রার্থীর মার্কা, গরিব ও অসহায় মানুষের ন্যায্য দাবি আদায়ের মার্কা, সৎ ও যোগ্য প্রার্থী বেছে নিন, যেখানে যাই সেখানে পাই,
ঘোড়া মার্কা, ঘোড়া মার্কা, ঘোড়া মার্কায় ভোট দিন, সেই তোমাদের আমিনুর রহমান ভাই,
এলাকাবাসীকে বলে যাই,
ঘোড়া মার্কায় ভোট চাই, ঘোড়া মার্কা, ঘোড়া মার্কায় ভোট দিন, চিন্তা ভাবনা করে নিন, ঘোড়া মার্কায় ভোট দিন,
উন্নয়নের মার্কা, উন্নয়নে অংশ নিন, আর মাত্র কয়েকদিন উন্নয়নের শপথ নিন, দিকে দিকে একই শুনি,
ঘোড়া মার্কার বিজয় ধ্বনি,
যাবার বেলায় বলে যাই,
ঘোড়া মার্কায় ভোট চাই, আমিনুর রহমান ভাইয়ের ঘোড়া মার্কায় ভোট চাই, ঘোড়া মার্কায় দাও ভোট, ঘোড়া মার্কায় ভোট চাই, ঘোড়া মার্কা,
মা বোনদের বলে যাই, ভাই ভাবিরা বাঁধো জোট, মুরব্বীদের দোয়া চাই, ন্যায় নিষ্ঠার মার্কা, ন্যায্য দাবি আদায়ের মার্কা, আল্লাহ তুমি দয়াবান,
ঘোড়া মার্কা, আমিনুর রহমান ভাইয়ের রেখমান, ঘোড়া মার্কার রেখমান, ঘোড়া মার্কা।
মওলা তুমি মেহেরবান, জনদরদির মার্কা,
প্রচারে রংপুর সদর উপজেলার সর্বস্তরের জনগণ,
বিজয়ের মার্কা, বিজয়ের মার্কা, বিজয়ের মার্কা,
ঘোড়া মার্কা, ঘোড়া মার্কা, ঘোড়া মার্কা,
উন্নয়নের মার্কা, উন্নয়নের মার্কা, উন্নয়নের মার্কা,
ঘোড়া মার্কা, ঘোড়া মার্কা, ঘোড়া মার্কা,
সবার সেরা মার্কা, সবার সেরা মার্কা, সবার সেরা মার্কা।
ঘোড়া মার্কা, ঘোড়া মার্কা, ঘোড়া মার্কা।